একটু বললাম কিছু কিনে দিতে, কিনে দিল।
যা বাবা, রাইটা রাগ করেছে। স্কুল থেকে এসে রোজ রোজ বায়না করে কিছু না কিছু লাগবে। প্রত্যেক দিন কি কিনে দেওয়া যায় বলো তো? যাই, আজকের মতো একটু রাগটা কমাই, কালকের থেকে আর কিছু কিনে দেবো না। এই যে রাইয়ের জন্য আজকে নিয়েছি একটা রেড ভেলভেট কেক, একটা মাজা আর একটা কার্লস। তো দেখি এটা বিঙ্গো, দেখি রাই কি করে। রাই রাই নে, আর রাগ করতে হবে না, নে।
দেখি এগুলো কি,
এই যে তোর জন্য কত কিছু এনেছি, নে নে নে।
দেখি দেখি এটা কি, এটা কি, এটা কি?
ওটা বিঙ্গোর কার্লস, আর এটা রেড ভেলভেট কেক, আর এটা একটা গরমে মাজা।
মাজা খেয়ে বড় মজা আয়া, ডিং টাটা ডিং টাটা ডিং টাটা ডিং টাটা। তুমি কেন কই?
এই র্যাবিট দেখি, র্যাবিট তোর দাঁতগুলো দেখি। ও মা, র্যাবিট তো ক্যারট খায়। এই তোর ক্যারট খেতে ভাল লাগে?
আমার ভালো লাগে।
যা ঘাস পাতা খা, যা যা যা, ক্যারটটা আমাকে দে। আমাদের ঘরে একটা র্যাবিট আছে, আমি ওকে দেবো। দে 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 দে।
কি মজা কি মজা। কালকে সানডে, তারপর সরি সরি কালকে স্যাটারডে, কালকে সানডে, দুদিন স্কুল বন্ধ, গরম
কালকে সানডে নয়, কালকে স্যাটারডে, নেক্সট ডে সানডে।
দুদিন দুদিন ছুটি, গরম গরম রুটি, কি মজা কি মজা কি মজা।
গরম গরম রুটি তুমি খাবে?
হ্যাঁ খাবো।
কি মজা রাইয়ের, আজকে ফ্রাইডে হয়ে দুদিন ছুটি।
দুদিন দুদিন কালকে অনেক পরে ঘুম থেকে উঠবো, আর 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 রুটি দিয়ে আলু পোস্তর ঝোল খাবো।
বল
দেখো মা আজকে আমাকে কত কিছু খাবার কিনে দিয়েছে।
কি কি নিয়েছো
এই দেখো কেক, আর হচ্ছে ফ্রুটি, আর হচ্ছে চিপস।
এগুলো আজকে তুমি খাবে?
হ্যাঁ না না দেবো না দেবো না।
আমাকে একটা দেবে? দেখো বন্ধুরা, রাই কতগুলো নিয়েছে আজকে। প্রত্যেক দিন স্কুল থেকে এসে বায়না করে। রাইয়ের মতো কে কে বায়না করো?
বন্ধুরা আমার মতো তোমরাও কি বায়না করো মায়ের কাছে?
কেউ করে না, তুমিই করো শুধু। কে এটা? এটা রাই তো। রাই জঙ্গলের মধ্যে এখানে কি করছে? এই রাই, এখানে কি করছিস?
হ্যাঁ আমি ওই যে আমার ওই ক্যাকটাসটা না, আমার ওই ক্যাকটাসটা না জঙ্গলে যেতে চাইছে, বাড়িতে আর থাকতে চাইছে না।
হ্যাঁ হ্যাঁ,
ও তো একটা গাছ, ও তো একটা ক্যাকটাস, ওর জন্য ক্যাকটাসটা গাছে জঙ্গলের ভেতরে বসে আছে, আর ও নিতেই যাচ্ছে না। কোথায় গেল না জঙ্গলে?
তো কোথায় একটা তোর?
ওই যে এই যে পেয়ে গেছি, দাঁড়াও দাঁড়াও, বের বের করে নিয়েছি।
দেখি দেখি, দেখা। ও জঙ্গলে চলে যেতে চাইছে,
হ্যাঁ তাই ধরে বেঁধে নিয়ে এলাম, জানলা দিয়ে পালিয়ে এসেছে।
জানলা দিয়ে পালিয়ে জঙ্গলে এসেছে, তাই নিয়ে যাচ্ছিস?
হুম
ও
উফ কি গরম পড়েছে। আমি আমি সানগ্লাস আমব্রেলা পরেও গরমে ভেসে গেলাম। উফ উফ কি গরম।
চলো চলো ঘরে চলো, তাহলে আর গরম লাগবে না।
বন্ধুরা তোমরাও কে কে এরকম গরমে স্কুলে যাও? আমি কিন্তু যাই। এবার বাড়ি গিয়ে আমি বাড়ি গিয়ে আমি গ্লুকন-ডি, ফ্রুটি এগুলো খাবো।
ঠিক আছে,
তোমরাও গরমে খেয়ে নাও।
বাহ, চলো চলো চলো, সবাই খাবে। রায়ের মেসেজ দেওয়া হয়ে গেছে, চলো এবার বাড়ি। এই রে দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন না, দাঁড়া না, একটা ভিডিও করি, দাঁড়া না একটা ভিডিও করি।
কি হয়েছে?
তুই সানগ্লাস পরেছিস, একটা ভিডিও করি।
আমি পারবো না ভিডিও করতে, আমার গরম লেগেছে, আমি গাই।
এ বাবা, দেখো দেখো, রাইকে বললাম একটা ভিডিও করি, দেখো দেখো রাই রেগে গেছে। এই রে যা, আর ভিডিও করা হলো না। Smile please. কেমন মজা করছো? এই যা ঘোরা যা, টকবক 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 টকবক।